বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ক্ষতিগ্রস্ত সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকালে সেতু ভবনে প্রবেশের পর অশ্রুসিক্ত চোখে ভবনটির বিভিন্ন ক্ষতিগ্রস্ত অংশ দেখে হতবাক হয়ে যান প্রধানমন্ত্রী। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন সেখানে। গত আঠেরোই জুলাই দুষ্কৃতিকারীদের সেতু ভবনে প্রবেশ করে ভাঙচুর চালানো এবং অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি সম্পত্তি, এমনকি ভবন থেকে সরকারি সম্পত্তি লুট করা হয়েছে। দুষ্কৃতিকারীরা অনেক যানবাহন এবং মোটর বাইকেও ভাঙচুর চালিয়েছে, বিভিন্ন শেড কক্ষ তছনছ করেছে, আগুন ধরিয়ে দিয়েছে। এছাড়া তারা সেতু ভবনের অনেক কর্মচারীকে নির্দয়ভাবে মারধর করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরে মহাখালীতে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিদর্শন করেন এবং আঠেরোই জুলাই সন্ত্রাসী হামলার শিকার ক্ষতিগ্রস্ত স্থাপনার বিভিন্ন অংশ ঘুরে দেখেন। সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভবন দুটির ধ্বংসযজ্ঞের সংক্ষিপ্ত বিবরণ দেন তাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজার ধ্বংসযজ্ঞ পরিদর্শন করেছেন এদিন।